বাংলাদেশের জনগণ আবার একটি ইস্পাত কঠিন ঐক্য দেখেছে। আগামীর বাংলাদেশ নির্মাণের জন্যে এই ঐক্য আবারও প্রয়োজন। এই ঐক্য যখনই থাকবে তখনই ফেসিবাদ পরাজিত হবে, স্বৈরশাসক পরাজিত হবে। আমরা সে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আমরা দলীয় রাজনীতি করব, আমাদের ভিন্ন মত থাকবে, ভিন্ন রাজনীতি থাকবে, আমি ভিন্ন টেকনিক নিয়ে চলব, সেটি স্বাভাবিক। এটি গণতন্ত্রের সৌন্দর্য, এটি গণতন্ত্রকে পূর্ণতা দান করে গিয়ে। কিন্তু দিন শেষে আমাদের কাজ হবে, আমাদের লক্ষ্য হবে দেশের জন্য, জনগণের জন্যে, মানবতার জন্য কল্যাণ করা। আমি মনে করি 7 নভেম্বর আমাদেরকে শিক্ষা দিয়েছে এবং সেই সময় যারা জাতির নেতৃত্ব দিয়েছেন তারা এই বিষয়টিকে সঠিকভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। আজকের বাংলাদেশেও জাতীয় নেতৃবৃন্দকে এই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের মধ্যে যদি বিভেদ থাকে, আমাদের মধ্যে যদি মতবিরোধ বা মতপার্থক্যটা একটি বড় ধরনের বৈরিতা রূপ লাভ করে, তাহলে ফেসিবাদ আবারও মাথা চাড়া দেবে। আমি আহ্বান জানাবো, আজকের এই দিনে আমরা আবারও ঐক্যবদ্ধ হই, আমরা ঐক্যবদ্ধ থাকি, একটি ঐক্যবদ্ধ জাতি আমরা উপহার দিই। আগামীর বাংলাদেশ 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য পুরো জাতি উন্মুখ হয়ে বসে আছে। দীর্ঘ তিনটি নির্বাচন এই জাতি অংশগ্রহণ করতে পারেনি। বিনা ভোটে নির্বাচন, রাতের অন্ধকারে নির্বাচন আর আমিয়ার ডামি নির্বাচনের পরে আগামী নির্বাচন জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই জন্যেই যারা এখন ক্ষমতায় এসছেন, দায়িত্বে নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তিনটি প্রায়োরিটি ছিল: সংস্কার, বিচার এবং জাতীয় সংসদের নির্বাচন। সেই সংস্কারের কার্যক্রমগুলো চলছে, আমরা স্বাক্ষর করেছি। আমরা এটার আইনি ভিত্তি চাই, আইনি ভিত্তির মাধ্যমেই এটাকে নিয়েই আমরা সামনে নির্বাচন অংশগ্রহণ করতে চাই। এই জন্য জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি সহ আগামী বিশেষ করে গণভোট, যেটি আমরা মনে করি যে একটি জাতির একটি গণদাবিতে পরিণত হয়েছে, আমরা সবাই এ ব্যাপারে একমত হয়েছি গণভোটের ব্যাপারে। শুধু মাসটা নিয়ে, তারিখটা নিয়ে আমাদের মধ্যে মতপার্থক্য। আমার ধারণা জাতীয় রাজনীতিবৃন্দ স্ব স্ব অবস্থান থেকে একটু ছাড় দিলে আমরা অবশ্যই এক জায়গাতে আসতে পারবো ইনশাআল্লাহ, এবং সেটি জাতির জন্যই প্রয়োজন। আমরা যাতে আমাদের সেই ঐতিহাসিক দায়িত্বটি পালন করতে পারি, আমি শীর্ষ নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো যে আমরা আমাদের এই ঐতিহাসিক মুহূর্তে যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়ে জাতিকে আমরা একটি দিক নির্দেশনা দিতে পারি। 7 নভেম্বর 24-এর 5 আগস্ট জাতির জন্য ঐতিহাসিক দিনগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আমাদের মধ্যে যত ঐক্য থাকবে, আমরা যত ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলব, ফেসিবাদ তত তাড়াতাড়ি বিদায় নেবে। ফেসিবাদ আসার পথকে আমরা আর এখানে দেখতে চাই না। ফেসিবাদকে আমরা রুখব, একটি গণতান্ত্রিক, একটি মানবিক বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ।